বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ নাহিদ আক্তার, সহকারী শিক্ষক, গোবিন্দগঞ্জ বেগম মজিদ বালিকা উচ্চ বিদ্যালয়। পাবলিক পরীক্ষাগুলোর মধ্যে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা অন্যতম গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, যার ফলাফল শিক্ষা জীবন এবং পরবর্তী চাকরি জীবনের প্রতিটি পদক্ষেপে একজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই পরীক্ষাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের শানিত প্রস্তুতির সাথে সাথে কৌশলী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার যাতে সর্বোচ্চ ফলাফল এ প্লাস নিশ্চিত হয় এবং তাতে কোনো দ্বিধা না থাকে। এক্ষেত্রে আমি আমার শিক্ষা জীবন এবং শিক্ষকতা পেশার অভিজ্ঞতা থেকে কিছু তোমাদের মাঝে শেয়ার করছি। প্রথমত আসি কম্পালসারি সাবজেক্টের ক্ষেত্রে। আমাদের দেশে শিক্ষার্থীরা ইংরেজি বিষয়ে অনেক বেশি দুর্বল হয়, দুর্বলতা থেকেই ভয়ের সৃষ্টি হয়। আর এই জন্য পড়ার টেবিলে ইংরেজি বই থাকলেও তারা চর্চা করতে খুব ভয় পায়। তাই ইংরেজিতে ভয় কাটাতে বিগত বছরের সকল প্রশ্ন বোর্ডের সকল প্রশ্নের সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রশ্নের ধরন বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। আর তোমরা পাশাপাশি নোট করে রাখতে পারো, এতে করে তোমাদের কাজ লাগবে। দ্বিতীয়ত, আমরা যা পারি তাই বেশি বেশি চর্চা করি, কিংবা যেহেতু পারি তাই সেগুলো রেখে দেই পরীক্ষা আগের রাতে পড়ার জন্য। বিষয়টা এমন নয়, প্রতিটা বিষয় পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার পারি পারি ভাব নিয়ে গণিত ও বাংলায় অনেক সময় রেখে দেই যে এগুলো তো আমি পারি, কিন্তু এমনটি করা উচিত নয়। গণিত এবং বাংলার জন্য প্রতিটি দিন একটি নির্দিষ্ট নির্দিষ্ট সময় রেখে দেওয়া উচিত। তাই মনে রাখতে হবে পরীক্ষার জন্য সকল বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসি গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে। গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে আমাদের দেশে মানবিক বিভাগের শিক্ষার্থীরা মনে করে যে গ্রুপ সাবজেক্টে এসব বেশি পড়ার দরকার নেই, পরীক্ষায় শুধু অতিরিক্ত লিখতে পারলেই নাম্বার পাওয়া যাবে। বিষয়টি তেমন নয়। শিক্ষকরা সবসময় প্রোডাক্টিভ রাইটিংকে বেশি গুরুত্ব দেয়। এই জন্য ফলাফলের দিন দেখা যায় মানবিক বিভাগ থেকে এ প্লাসের সংখ্যা কম আর বিজ্ঞান বিভাগ থেকে এ প্লাসের সংখ্যা বেশি, কারণ তারা আগের রাতের জন্য পড়া রেখে দেয় না। এজন্য আমাদের কি করতে হবে, বেশি বেশি পড়াশোনা করতে হবে এবং প্রতিটা সাবজেক্টকে গুরুত্ব সহকারে অধ্যয়ন করতে হবে। এরপর আসি পরীক্ষার কেন্দ্রে। অনেক শিক্ষার্থী জিজ্ঞাসা করে যে ম্যাম পরীক্ষার কেন্দ্রে কি কি করব, কি কি করব, এসব বিষয়ে অনেক প্রশ্নই আসে। তো সেক্ষেত্রে আমি বলবো, প্রথমত অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড হাতে পাওয়ার সাথে সাথে তোমাদের নিজের নাম, বাবা মার নাম, স্কুলের নাম, কি কি সাবজেক্ট আছে সেসব বিষয়, কেন্দ্রের নাম, চতুর্থ বিষয়ে কোন সাবজেক্ট আছে, সেগুলো খুব মনোযোগের সহকারে দেখতে হবে। যদি কোনো ভুল থাকে সেগুলো সঙ্গে সঙ্গে শিক্ষকের সাহায্য নিতে হবে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ বিষয়ে পরীক্ষা দিতে যে দেখা গেছে যে চতুর্থ বিষয়ে তার এই সাবজেক্ট নাই, জীববিজ্ঞান নাই, তার কৃষি আছে, সে অ্যাডমিট কার্ডে দেখেনি, অথচ সে চতুর্থ বিষয় হিসেবে জীববিজ্ঞান পরীক্ষা দিতে এসেছে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড পাওয়ার সাথে সাথে সবগুলো বিষয়ে বানান, নাম, কেন্দ্র সব দেখে নিবে। দ্বিতীয়টায় আসি, পরীক্ষা কেন্দ্রে যাবার সময় অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্ট সঙ্গে না নেওয়াই ভালো। পরীক্ষা চালু হওয়ার সাথে সাথে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে সংখ্যায় লিখতে হবে। আর যদি কোনো ভুল পরিলক্ষিত হয় সাথে সাথে কর্তব্যরত শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে হবে। ভুল এড়ানোর জন্য অনেক সময় ঘষা মাজা করো, সে ঘষা মাজার চেষ্টাটা এড়িয়ে যেতে হবে। আর এমসিইউ এর ক্ষেত্রে বলবো, অধিকাংশ শিক্ষার্থীরা কি করে, সেট কোড পূরণের ক্ষেত্রে পেন্সিল কালি ব্যবহার করে। আমি বলবো পেন্সিল কালিটা ব্যবহার না করে সঙ্গে সঙ্গে বল পয়েন্ট কলম দেওয়ার দ্বারা পূরণ করবে, কারণ পেন্সিলে পূরণ করার কারণে তোমরা এটা ভুলে যাও, আর এর কারণে সেট কোড পূরণ না থাকলে রেজাল্ট নাও আসতে পারে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বল পয়েন্ট কলম দ্বারা সেট কোডটি পূর্ণ করবে। আর এমসিকিউ কোনো ক্রমে ভাঁজ করা যাবে না। আর সিকিউ এর খাতাটার উপর পৃষ্ঠাও ওমার শিটে যেটা আছে সেটাও ভাঁজ করা যাবে না। অনেক সময় তোমরা ভাঁজ করো, ভাঁজ করা যাবে না, ভাঁজ করলে কম্পিউটারে ওটা গ্রহণ করতে সমস্যা হয়। দ্বিতীয়ত বলবো, অতিরিক্ত কলম নিয়ে যাবে পরীক্ষা হলে, এবং অতিরিক্ত কলমগুলো আগে থেকে বাসায় লিখে নতুন যে খড়খড়া ভাবটা থাকে সেটা দূর হবে, কারণ এক্ষেত্রে লেখার গতি আসে। আর লেখার গতির ক্ষেত্রে একটা বিষয় বলা খুবই জরুরি, আমাদের দেশে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থীরা সৃজনশীল লেখার সময় টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। এক্ষেত্রে বাসায় সৃজনশীল লেখার প্র্যাকটিস করতে হবে। চতুর্থ বিষয় যেটা বলবো, পরীক্ষার আগের রাতে, মোস্ট ইম্পর্ট্যান্ট নাইট, পরীক্ষার আগের রাতে অতিরিক্ত চিন্তা করা যাবে না, পড়তে হবে কম, রেস্ট নিতে হবে বেশি, টেনশন করা যাবে না। মনের মধ্যে একটা বিষয় মাথায় আনতে হবে যে আমি পারবো। কনফিডেন্সলি রাতের বেলা খুব সুন্দর একটা সুইট স্লিপ ঘুম দিতে হবে, এবং পরীক্ষার সকালে তোমার বিগত যে সংক্ষিপ্ত নোট করা থাকবে সেই নোটগুলো দেখে যাবে, বাস এতটুকুই। কনফিডেন্টের সাথে পরীক্ষা অংশগ্রহণ করো। আশা করছি বিষয়গুলো তোমরা গুরুত্বের সাথে দেখবে এবং এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। মনে রাখবে, জীবনে একটি পরীক্ষাই শেষ নয়, তবে জীবনে প্রতিটা পরীক্ষা অসংখ্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সাহসের সাথে পরীক্ষা অংশগ্রহণ করো, আশা করছি তুমি বিজয়ী হবেই, জয় সুনিশ্চিত ইনশাল্লাহ। ধন্যবাদ তোমাদের সবাইকে।